মাত্র দুশো টাকা খরচ করে কিভাবে এত সুন্দর পার্লার একটা পটলি ব্যাগ বানিয়ে ফেললাম সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব তো ব্যাগ বানানোর জন্য আমার লাগবে মেইন যে জিনিসটা সেটা হচ্ছে পার্ল মানে বড় বড় সাদা পুঁতি তো একটা পুঁতির দোকান থেকে আমি বড় সাইজের কিছু পার্ল নিয়ে নিলাম এই পার্ল গুলো একশো টাকার নিলে আশি নব্বই পিসের মতো পাওয়া যাবে এই পার্লের পুঁতি দাম কিন্তু আহামরি খুব বেশি না বাট এই পার্ল গুলো দিয়ে যখন কিছু একটা বানানো হয় স্পেশালি ব্যাগ তখন সেটার হাজার হাজার টাকা দাম হয়ে যায় যাই হোক এখান থেকে আমি একশো টাকার নিছি বড় পুঁতি আর মিডিয়াম সাইজের পুঁতি নিলাম পঞ্চাশ টাকা আর ব্যাগের ইনার পার্টটা নেওয়ার জন্য আমি নিয়ে নিলাম এখানে সিল্কের কাপড় যাতে ভিতরে সাইন করে এই কাপড়গুলো ষাট টাকা গজ আর ব্যাগ বানানোর জন্য লাগবে গজ কাপড় ব্যাগের ফিতা বানানোর জন্য এই চিকন রিবন নিচে আবার প্রয়োজন মতো দুই টাকা লাগছে দেন একটা হার্ডওয়ারের দোকানে আসলাম এখান থেকে নিয়ে নিবই তার বিশ টাকা তার নিচে এখান থেকে বাট এতগুলো লাগবে না যাই হোক দেন সবকিছু নিয়ে চলে আসলাম বাসায় এই কয়েকটা জিনিস দিয়ে আমার সুন্দর ব্যাগটা রেডি হয়ে যাবে মাত্র দুইশো টাকার মধ্যেই কিন্তু আমি সব কিছু কিনে ফেলছি বড় আমি ঢেলে নিলাম দেন ছোট আর এখন আমি তারটা মাপ মতো করে কেটে নিচ্ছি আমার বানানোর প্রসেসটা ভালো করে লক্ষ্য করলে তোমরাও বাসায় বানিয়ে ফেলতে পারবা একদমই কম খরচে এই পারলের ব্যাগ যেটা সব রকম আউটফিটের সাথেই মানায় একটা করে বড় আর একটা করে ছোট দিয়ে আমি গোল একটা শেপ বানিয়ে ফেললাম তোমরা ব্যাগ কত বড় বানাবা সেইটার ওপরেই গোল শেপটা নির্ভর করবে দেন আমি একই সমান করে সাত আটটার মতো তার কেটে নিচ্ছি আর এই তারগুলো জয়েন করে দিচ্ছি আমি মেইন সার্কেলটার সাথে ক্লাসের সাহায্যে সুন্দর মতো জয়েন করার পর আবারও সেম ভাবে আমি একটা ছোট পাল আর একটা বড় পাল দিয়ে দিলাম আর উপরে সাইডটা একটু পেঁচিয়ে একটা লুপের মতো ক্রিয়েট করে নিছি আবারও আমি তার কেটে নিয়ে এই লুপের মধ্যে দিয়ে দিয়ে দিচ্ছি একটা ছোট পাল একটা বড় পাল আর একটা ছোট পাল এভাবে করে এক একটা লুপের মধ্যে দিয়ে আমি সুন্দর এই শেপটা বানিয়ে ফেললাম আর তোমরা যারা লম্বা হতে চাও তোমরা চাইলে হাইড্রোথ পাস সাপ্লিমেন্টটা ট্রাই করতে পারো এটা বাংলাদেশের বিএসটিএ কর্তৃক অনুমোদিত হয় এটাতে কোনো রকমের সাইড এফেক্ট নাই আর এখানে যে উপাদানগুলো ব্যবহার করা হয়েছে প্রত্যেকটাই প্রাকৃতিক উপাদান এই সাপ্লিমেন্টটা বানানো খুবই সহজ এক গ্লাস দুধের মধ্যে এক চামচ সাপ্লিমেন্ট গুলিয়ে মিশে নিলে হয়ে যায় আর এটা হাড়ের বৃদ্ধির মাধ্যমে উচ্চতা বৃদ্ধি করে ছেলে মেয়ে যে কেউ খেতে পারবে তো এই হাইড্রোথ পাস সাপ্লিমেন্টটা তোমরা পেয়ে যাচ্ছ শেখ অ্যাভিনিউ ফেসবুক পেজ থেকে তাদের পেজটা আমার ডিসক্রিপশনে মেনশন করে দেওয়া থাকবে আমি সুন্দর এই শেপটা বানিয়ে ফেললাম আর দুই প্রান্ত লাস্টে নিয়ে অ্যাডজাস্ট করে দিচ্ছি তারের সাহায্যে দেখো আমাদের ব্যাগের শেপটা কিন্তু অলরেডি চলে আসছে দেন আমি করব ব্যাগের হ্যান্ডেল সেজন্য আবারও তার কেটে নিয়েছি আর একটা ছোট পাল একটা বড় পাল এইভাবে দিয়ে হ্যান্ডেলটা বানিয়ে ফেললাম খুব একটা সময় কিন্তু আমার লাগেনি এই ব্যাগটা বানাতে মেইন কাঠামোটা আমাদের একদম রেডি আর এখন আমি যে সিল্কের কাপড়টা আনছিলাম এই কাপড় থেকে কিছুটা অংশ কেটে নিচ্ছি কারণ পুরাটা আমার লাগবে না আমাদের বাসায় যেহেতু সেলাই মেশিন নাই আমি হাতেই সেলাই করে নিলাম কিছুটা রাউন্ড শেপ করে আমি ব্যাগটা সেলাই করে নিয়েছি দেখো সিল্কের ব্যাগটা কিন্তু দারুণ লাগতেছে আর দুই টাকার যে ফিতাটা আনছিলাম এইটা ব্যাগের মধ্যে আমি দিয়ে দিব কোল বালিশের মধ্যে বা প্যান্টের মধ্যে আমরা যেভাবে ফিতা লাগাই দিয়ে দিচ্ছি এই নার বাই কাপড়টা আমার সিল্কে ইউজ করার কারণ হচ্ছে যাতে দেখতে অনেক শাইনি লাগে আর এই কাপড়টাও খুবই বাজেট ফ্রেন্ডলি তাই আমি এই কাপড়টা ইউজ করলাম ফিটার দুই পাশে বড় বড় পাইল দিয়ে আমি গিরো দিয়ে নিলাম যাতে বের হয়ে না আসে তো ইনার ব্যাগটাও আমার রেডি মেইন পারলের কাঠামোটার ভিতরে এই ইনার প্যাডটা আমি দিয়ে দিলাম কয়েল দিয়ে একটু পুড়িয়ে নিলাম যাতে কোনোভাবে খুলে না আসে আর এই তো আমার সুন্দর পটলি ব্যাগ রেডি মাত্র দুইশো টাকা খরচ করে এই ব্যাগটা আমি বানিয়ে ফেলছি বানানোর সময় তারের কারণে একটু আঁকা হতে পারে হাত দিয়ে পরে ঠিক করে নিলেই হয়ে যাবে সুন্দর একটা শেপ চলে আসবে এই ব্যাগটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানিও গর্জিয়াস কোনো আউটফিটের সাথে এই ব্যাগটা কিন্তু খুব সুন্দর যাবে আর এই ব্যাগটা যে মাত্র দুইশো টাকা খরচ করে বানানো হয়েছে সেটা কিন্তু বোঝাই যাচ্ছে না তো ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও তো সবাই ভালো থাকো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে আল্লাহ হাফিজ